অনেকগুলো বছর পেরিয়ে যাবে, তোমার সঙ্গে আমার দেখা হবে না। একই শহরে, অথচ দেখাই হবে। জীবন ঘড়ির কাঁটার মতো হয়ে গেছে, প্রয়োজন ছাড়া কেউ ফিরে তাকায় না। কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। জীবনে পাওয়ার চেয়ে না পাওয়ার গল্পটাই বেশি। অতিরিক্ত কষ্ট পেয়েও মন খুলে হাসি, আর সেটাই আমি। ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বাঁচতে শিখেছি। হ্যাঁ, আমি আমার ভালোবাসার মানুষের পাশে। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে সুখ আসে না? না আনন্দে আছি, না দুঃখে আছি, কেমন যে আছি সেটা আজ নিজের কাছেই অজানা। কাকে বিশ্বাস করবেন? সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়ে মিথ্যা কথা বলে। পোকা আর দোকা দুটি আলাদা হলেও গুণ কিন্তু একই। অপ্রিয় হয়ে যাচ্ছি সবার কাছে ধীরে ধীরে। জানি না আমি নিজেই খারাপ না আমার ভাগ্যটাই। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন সুখ আসে না? আমার জন্য কাউকে আমি পরিবর্তন হতে দেখিনি, তবে হ্যাঁ, অন্যের জন্য নিজের নিজের ইচ্ছেগুলোকেই পরিবর্তন করছি, তবুও নাকি আমি অযোগ্য। যদি তুমি আমাকে হারানোর ভয়ে কাঁদতে পারো, বিশ্বাস করো আমি তোমার জন্য মরতে রাজি। আপন তো অনেকেই ছিল, যখন বিপদে পড়ে পিছু ফিরে তাকালাম তখন দেখলাম একমাত্র ছায়াটাই সঙ্গে ছিল। দিন শেষে নিজের খুশির কারণ নিজেকেই খুঁজে নিতে হয়, কারণ এই শহরে প্রিয় মানুষগুলো শুধু গল্পতেই সীমাবদ্ধ। যার কাছে একটু ভালো থাকার আশা করি সেই বুঝিয়ে দেয় সবার কাছে সবকিছু আশা করা ঠিক না। অপ্রিয় হয়ে যাচ্ছি সবার কাছে ধীরে ধীরে। জানি না আমি নিজেই খারাপ নাকি আমার ভাগ্যটাই খারাপ। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। তেমনি কিছু মানুষই যতটা আপন বলে মনে হয়, তারা আসলে ততটা আপন নয়। মনের ভিতরে চাপা কষ্টগুলো কখনো কাউকে বলতে চায় না, কারণ মানুষ কষ্ট দেখেই সুযোগ খোঁজে। সবকিছুর জন্য সরি, না পারলে মাফ করে দাও, আর না পারলে অভিযোগ লিখতে থাকো, আর না পারলে সবসময় ভালো থেকো। রক্তের সম্পর্ক ছাড়া যদি কোনো মানুষ আপনার জন্য কাঁদে, তাকে কখনো অবহেলা করবেন না।
কারণ আপনাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। সময় বলে দেয় কে কার কতটা আপন, সময়ের সাথেই বদলে যায়। অনেক প্রিয় মানুষ। সরি শব্দটা কি আজব, তাই না? আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, আর আমি তো সাধারণ মানুষ মাত্র। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়া খায়, আর যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়ারা মাছ খায়। শুধু ধৈর্য রাখতে হবে, সময় সুযোগ একদিন সবারই আসবে। বেশি আগ্রহ প্রকাশ করলে মানুষ সস্তা ভাবে, তার প্রমাণ আমি নিজেই। পেপার না, জীবন সুন্দর। মানুষ বহু সময় চুপ থাকে যখন তার কথা বলার কিছুই থাকে না। কিছু মানুষের সাথে যোগাযোগ বন্ধ করে দিলেই বোঝা যায় সে যে কতটা আপন। একবারও খোঁজ নিয়ে দেখে না সে মানুষ কেমন আছে। এখন আর কাউকে বিরক্ত করি না। কেউ যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তো থাকুক। ভুলতে চাইলে অনেক আগেই ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল ভোলার মতো। শুধু ভালোবাসি বলে আজও আগলে ধরে আছি। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবু তুমি সত্যি কথাই বলো, কারণ কারো কাছে পর হলেও আল্লাহর কাছে তুমি সত্যি প্রিয় মানুষ। হায় রে মানুষ, তার সাথে কথা বলার জন্য আমার মনটা ছটফট করে, আর তার হয়তো আমার কথা দিনে একবারও মনে পড়ে না। মনে রেখো প্রিয়, নকল মানুষের অতিরিক্ত মিষ্টি কথার চেয়ে আসল মানুষের রাগী কথাই ভালো। তুমি আমার জীবনের এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনো দিন বলতে পারবো না। সরি, মাফ করে দাও। অপ্রিয় হয়েও বারবার প্রিয় হওয়ার চেষ্টা করেছি। অল্পতে কেঁদে ভাসিয়ে দেওয়া মানুষটাই একদিন শক্তভাবে কান্না লুকিয়ে হাসতে শিখে যায়। আসলে সময় না সব কিছু শিখিয়ে দিয়ে যায়, কিভাবে একা থাকতে হয়, কিভাবে একা বাঁচতে হয়। আসলে কি জানেন, মায়া খুব খারাপ জিনিস। না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে, না দেয় বাঁচতে। একা বাঁচতে শিখো, কারণ সময়ের সাথে মানুষের রূপ পরিবর্তন হয়ে যায়। বাস্তবতা কি জানেন, বৃষ্টি ছাড়া যেমন রংধনু দেখা যায় না, নিজেকে আড়াল করেও দেখেছি বহুবার, খোঁজ নেওয়ার মতো নেই কেউ আমার। দোষটা কাকে দিব ভাই, যেখানে ভাগ্যটাই বারবার আমার পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব। হলে হয়তো মনের কষ্টটা হালকা হবে, আমরা ঠিক তাই ভাবি, তাই না? কিন্তু পরে সেই কথাগুলো নিয়ে কিন্তু আপনি অপমানিত হবেন। অসহায় কাকে বলে জানেন? কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা সত্ত্বেও তার সাথে কথা না বলে থাকা।